এখন এটাকে ফরম পার্ট জিপার অ্যাটাচ করা হবে। এই মার্কে মার্কে বসায় দেওয়ার পরে সেন্টারিং জিপার লেজার কাটিং হবে। এটা জিপারটা গ্রেস করে বসায় দেওয়া হয়েছে, দুই সাইডে গ্রেস আছে। এখানে এটা শাটার করে দেওয়া হবে। এখন এটা জিপার জয়েন্টটা করার জন্য একটা সিঙ্গেলিটির প্রয়োজন ছিল, এখন আর সেটা নাই। এখন এটা অটোমেটিকলি জিপার অ্যাটাচ করে দেওয়া হইতেছে। এখানে 6টা অপারেটরের কাজ 3টা অপারেটর করতেছে। তারপরে বডিটা এই কন্ডিশন লেভেলে আসতেছে, জিপার গ্রেস পুরো সমান সমান কমপ্লিট। এই যে পয়েন্টটা বরাবর ওকে, এই পয়েন্টটা বরাবর ওকে।